আপনার waz দিয়ে আপনারে বলি, বারো তারিখ পৃথিবীতে তিনি আসলেন, বারো তারিখ পৃথিবী ছেড়ে তিনি চলে গেলেন। আজকে শুধু যদি জন্মের আনন্দে আপনি উচ্ছ্বাস হয়ে যান, আনন্দে উন্মাদ হয়ে যান, উদ্বেলিত হয়ে যান, তাহলে হাবিবকে আজকে হারালেন, পর্দার আড়ালে তিনি চলে গেল, আপনি কেমন বেয়াদব উম্মত, আপনি কি তার জন্য আজকে মনে একটু কষ্ট আসবে না? তাহলে বোঝা গেল আল্লাহর হিকমত, ফি'লুল হাকিমে লা ইয়াখলু আনিল হিকমা, আল্লাহর কুদরতে, এটা আল্লাহর কুদরত না? বলেন এটা আল্লাহর কুদরত কিনা? তাহলে আল্লাহর কুদরতে বোঝা গেল আজকের দিন বাড়াবাড়ি ছাড়াছাড়ি কোনোটাই করা উচিত, অতিরঞ্জিত কোনো কিছু, শোকের জ্বালায় খাওয়া দাওয়া বন্ধ করে, ঘর দরজা জানালা সব বন্ধ করে শোকে আপনি পাথর হয়ে পড়ে রইলেন। আজকের দিনে আমার হাবিবে কিবরিয়া দুনিয়া ছেড়ে চলে গেছে, আজকে শোকে আমি একদম আত্মহারা হয়ে আত্মহত্যা করব, এটা আপনার জন্য কি নয়? আবার হাবিবে কিবরিয়া পৃথিবীতে আজকের দিনে এসেছেন, এটাই যদি আপনার বক্তব্য হয় তাহলে আপনি আনন্দ করবেন। উম্মত উম্মত আপনি তো আনন্দ করবেনই আপনার হাবিবে কিবরিয়ার আগমন, তবে সে আনন্দটা যেন মাত্রা আর কি না হয়, মাত্রা আর কি না হয়। তাহলে ব্যালেন্স তো আল্লাহই করে দিয়েছে, হিকমতটা আল্লাহর, বুঝতে হবে। আপনি আমাকে গালি দিয়েন না, বরং বিবেককে কাজে লাগান যে ফরিদপুর মাদারীপুর থেকে এক পীরজাদা বা পীর সাহেব, যদিও আমি পীর মুরিদি করি না, পীরের ছেলে পীর, সুতরাং আপনারা বলতে পারেন এক পীর সাহেব এসে বলে গেল, একটু বিবেকের কাছে, আমারে গালি দিয়েন না, আগেই গালি দিয়েন না, একটু বিবেকের কাছে প্রশ্ন করেন, বিবেক, হাবিবে কিবরিয়াকে রবিউল আউয়াল মাসে আল্লাহ আনতে পারতেন, রবিউস সানি মাসে আল্লাহ নিয়ে যেতে পারতেন, একই মাসে আনলেন, আবার আপনাদের ভাষ্য অনুযায়ী একই তারিখে নিলেন, আবার আপনাদের ভাষ্য অনুযায়ী একই দিনে, বারটা কোন বার? তাহলে নিশ্চয় এর মধ্যে হিকমত আল্লাহর আছে না নাই? বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, সূরা আলে ইমরানের আয়াত পড়েছিলাম। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইম্মা আও কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূল ছাড়া আর কিছুই নয়। তিনি যদি ইন্তেকাল করেন অথবা যদি কোনো জালিম কোন জালিম আমার হাবিবকে যদি হত্যা করে তাহলে তোমরা কি দ্বীন ছেড়ে দেবে, ইসলাম ছেড়ে দেবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন, মুনতাকিল হলেন। আম্মা জান আয়েশার হুজরার মধ্যে হুজুর ইন্তেকাল করলেন। আল্লাহ নবী রবিউল আউয়াল মাসের বারো তারিখে সোমবার আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় হলেন। সাহাবীরা সহ্য করতে পারতেছিল না, কেউ বরদাস্ত করতে পারছিল না। যেই দুনিয়াতে হুজুর নাই, যেই দুনিয়ায় আল্লাহর হাবিব নাই, যেই জমিনে মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ মহামানব নাই, ওই দুনিয়ায় কেমনে থাকবো? সাহাবীদেরকে কেউ ধরে রাখতে পারছে না। হযরত ওমরের মতো জ্ঞানী তিরিশ লক্ষ বর্গ মাইল এরিয়া যিনি শাসন করেছেন, যার শাসন আমলে মানুষ মানুষের উপরে অত্যাচার নির্যাতন করতে ভয় পেত, সেই একজন জ্ঞানী বিবেচক, একজন লৌহ মানব, তিনিও সহ্য করতে পারেন নাই। তিনিও একটা তরবারি হাতে নিয়ে শুধু ঘুরতেছেন, তিনিও একটা তরবারি নিয়ে শুধু ঘুরতেছেন আর বলতেছেন, যেই ব্যক্তি বলবে মুহাম্মদ রাসূলুল্লাহ মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন, মুনতাকিল হয়েছেন, ওমরের এই তরবারি দিয়ে তাকে ফয়সালা করব। সাহাবীরা কেউ বসে না, কেউ কেউ স্থির না। সাইয়্যিদুনা ওমরের পাগলামি থামানো যায় না। কিন্তু আবু বকর সিদ্দিক চিন্তায় পড়ে গেলেন, আল্লাহর হাবিবকে গোসল দেওয়া দরকার। হাবিবকে হাবিবে কিবরিয়া, অন্যান্য উম্মত আল্লাহ নবী তাদেরকে দাফন করেছেন, রাসূলুল্লাহ তাকেও তো দাফন করতে হবে, আল্লাহ রসুলকে গোসল দিতে হবে। উম্মতের জানাজা হয়, রাসূলুল্লাহর জানাজা কেমনে হবে? উম্মতের মতো হবে নাকি নবীর মতো হবে? সাইয়্যিদুনা ওমর চিন্তায় পড়ে, আবু বকর চিন্তায় পড়ে গেলেন, আবু বকর সিদ্দিক চিন্তায় পড়ে গেলেন, কি করণীয়? সাহাবীরা পাগলামিতে ব্যস্ত আর আবু বকর সিদ্দিক ব্যস্ত, এখন কি করা যায়, আমাদের করণীয় কি? ওদিকে বনু সাকাফা, বনু সাকাফায় রাসূলুল্লাহকে নিয়ে আলোচনা চলতেছে, কি করা যায়। আপনারা যারা হজে গিয়েছেন, মদিনা মুনাওয়ারা জিয়ারাতে গিয়েছেন, উমরায় যারা গিয়েছেন, বাবু সালামের দিকে, অর্থাৎ মদিনার মসজিদে নববীর উত্তর সামান্য পশ্চিম কোণে একটি জায়গা ঘেরা রাখা হয়েছে। একটি জায়গা হাজার বছর ধরে ঘেরাও করে রাখা হয়েছে। ওই জায়গার সামনে একটা সাইনবোর্ড ছিল, বোধহয় এখন আছে কিনা আমি জানি না, গত ছয় মাস আট মাস আগেও ছিল।
সেখানে একটা সাইনবোর্ড দিয়ে লেখা ছিল, এই জায়গা হলো সেই জায়গা বনু সাকাফা, যেখানে আল্লাহর হাবিবকে গোসল করানো হয়েছে, যেই জায়গায় হুজুরের দেহ মোবারক জেসম মোবারক রাখা হয়েছে, যেই জায়গায় আল্লাহর হাবিবের জেসম মোবারক রেখে উম্মত পরামর্শে বসে গেল কি করা যায়, আল্লাহর হাবিবকে কে গোসল দেবে, কারা কারা গোসল দেবে, কোন পানি দিয়ে গোসল দেবে, হুজুরকে কাফন কে পরাবে, আল্লাহর হাবিবের জানাজাটা কোন পদ্ধতিতে হবে, উম্মতের মতো নাকি নবীর মতো। বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, সাহাবীরা পাগলের মতো একজন ব্যক্তি শুধু চিন্তা করে কি করণীয়। যখন কেউ কাউকে থামাতে পারছে না, তখন হযরত আবু বকর সিদ্দিক কাউকে লাঠি দেখাইলেন না, কাউকে ভয় দিলেন না, হুঙ্কার দিলেন না, কারো বিরুদ্ধে তিনি কোনো মামলা হামলার ভয় দেখাইলেন না। শুধু আবু বকর সিদ্দিক সূরা আলে ইমরানের এই আয়াতখানা পড়লেন। হযরত ওমর ঘুরতেছে, তরবারিটা তার সামনে। আপনারা জানেন ওমরের, সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার যে জালালি তবিয়ত, জালালি মেজাজ, কেউ তার সামনে গিয়ে দাঁড়াতে সাহস পাবে না। হযরত আবু বকর তার কানের পাশ দিয়ে হাঁটতেছে আর পড়তেছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রাসূল ছাড়া আর কিছুই নন। তিনি যদি মারা যান অথবা কোনো জালিম যদি তাকে হত্যা করে, তাহলে তোমরা কি আল্লাহর দ্বীন থেকে দূরে সরে যাবে কিনা? তোমরা যারা মুহাম্মদ রাসূলুল্লাহর গোলামি করতে, তার ইবাদত করতে, তিনি ইন্তেকাল করেছেন অথবা কোন জালিম স্বৈরাচারী, কোন বেঈমান বেদিন কাফের তাকে হত্যা করেছে, তোমরা তার ইবাদত যারা করতে, তিনি তো দুনিয়া ছেড়ে চলে গেছেন। আর তোমরা যারা আল্লাহর ইবাদত করতে, আল্লাহ এখনো আছেন। আল্লাহ।